এদিকে কোচবিহার আদালত চত্বরে গ্রেনেড উদ্ধারে চাঞ্চল্য। গুরুত্বপূর্ণ খবর, একটি গুদামে গাঁজা ভর্তি একটি পুরনো ব্যাগ থেকে উদ্ধার হ্যান্ড গ্রেনেড। ঘটনাস্থলে যায় কোচবিহার থানার পুলিশ। গ্রেনেড উদ্ধারে ঘটনাস্থলে পৌঁছয় বিন্নাগুড়ি আর্মি ক্যাম্পের বিশেষ টিম। গোটা এলাকাকে সিল করে দেওয়া হয়। গত ফেব্রুয়ারি মাসেও গ্রেনেড উদ্ধার হয়। গ্রেনেডটি নিষ্ক্রিয় করলো বম স্কোয়াড। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, গ্রেনেড গ্রেনেড নিষ্ক্রিয় করার সেই ছবি। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অমিত সরকার। অমিত, কোচবিহার আদালত চত্বরে গ্রেনেড উদ্ধার করা হয়েছে, কি আপডেট রয়েছে এই বিষয়ে এবং নিরাপত্তার ছবিটা এখন সেখানে কি কেমন?
একদমই রূপা, দেখো তোমাকে জানিয়ে রাখি, মূলত যে কোচবিহার যে আদালত চত্বরের যে মাল গুদাম রয়েছে সেখানে কিন্তু বহু পুরনো গাঁজা ভর্তি রুম রয়েছে, সেখানে গাঁজা প্যাকেট রাখা হয়। সেখানে কিন্তু বহু পুরনো প্রায় তিরিশ চল্লিশ বছর আগেকারও কিন্তু মালপত্র রয়েছে।
হুম
এখনো যেটা জানতে পাওয়া যাচ্ছে যে এর আগেও দু হাজার তেইশ সালের বারো ফেব্রুয়ারি কিন্তু এখানে একই ধরনের হেলিকপ্টার থেকে পাওয়া গেছিল, সেটাও কিন্তু ডিস্ট্রয় করা হয়েছিল। আজও যেটা জানতে পাওয়া যাচ্ছে যে কুড়ি তারিখ কুড়ি তারিখ কিন্তু এই বোমা উদ্ধার হয়। তারপরে কিন্তু আজ বিন্নাগুড়ির যে আর্মি ছাউনি রয়েছে সেখান থেকে বোম স্কোয়াড আসেন এবং আর্মিরা আসেন, তারা কিন্তু ওই বোমকে উদ্ধার করে এবং যেটা জানতে পারছি সকালবেলায় যদি আদালত চত্বরে সেই এরিয়াটাকে কিন্তু তারা ঘিরে রাখে দেন এবং তারপরে কিন্তু বোমটাকে উদ্ধার করে পার্শ্ববর্তী যে তোর্সা নদীর ঘাট রয়েছে সেই ঘাটে আসেন এবং সেখানটায় কিন্তু বোমটাকে নিষ্ক্রিয় করেন এবং সেখানে কিন্তু বোম যখন বিস্ফোরণ করছিলেন সেখানে বিকট একটা কিন্তু আওয়াজ হয়, সেই বোমটা বিস্ফোরণ করে। মূলত যেটা জানতে পারছি, যদি এই বোম সেই আদালত চত্বরে যদি ফেটে যেত তাহলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতো। তার পাশাপাশি এই মুহূর্তে কিন্তু সেখানটায় কিন্তু আরো কোনো বোম রয়েছে কিনা সেই সব কিন্তু সবটাই কিন্তু খতিয়ে রাখা হচ্ছে বলে জানা যাচ্ছে রূপা। ইতিমধ্যে ওই এলাকাতে কিন্তু পুলিশ ও সিআইডি রয়েছেন, সিআইডি ছিলেন এবং আর্মি যে আছেন তারা কিন্তু পুরো এলাকাটাকে ঘিরে রেখেছিলেন।
হুম
তারপরেই কিন্তু এই বোম যে বিস্ফোরণ সেটা কিন্তু করেছে। ইতিমধ্যে ওই এলাকায় কিন্তু আহ বোম বিস্ফোরণ করার পরে কিন্তু তারা কিন্তু চলে গেছেন। এই পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রয়েছে রূপা।
একেবারে অমিত, গ্রেনেড রাখার সঙ্গে অর্থাৎ এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত থাকতে পারে বলে সন্দেহ করছে পুলিশ?
দেখো পুরো বিষয়টা কিন্তু ইতিমধ্যে তদন্ত রয়েছে। মূলত যেটা জানতে পাওয়া যাচ্ছে যে এর আগেও কিন্তু এই ধরনের বোমা পাওয়া গেছিল এবং এই বোমাগুলো কোথা থেকে আসলো, কি বৃত্তান্ত পুরোটাই কিন্তু ইতিমধ্যে পুলিশ কিন্তু তদন্ত করছেন।
হুম
এই যে হ্যান্ড গ্রেনেড, স্বাভাবিক কিন্তু এই হ্যান্ড গ্রেনেড কিন্তু আর্মি যারা রয়েছেন বা ডিফেন্সের তারা কিন্তু ইউজ করে। এই বোমা, এই যে হ্যান্ড গ্রেনেড, এই হ্যান্ড গ্রেনেড এই আদালত চত্বরের যে মালখানা রয়েছে এখানে আসলে প্রত্যেকে এর আগেও যেটা পাওয়া গেছিল পুরোটাই কিন্তু তদন্ত করছে বলে জানা যাচ্ছে। তার পাশাপাশি এই ধরনের কিন্তু আরো বোমা বা হ্যান্ড গ্রেনেড রয়েছে কিনা সেটাও কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু তদন্ত করছেন বা খতিয়ে দেখছেন। তার পাশাপাশি তোমাকে জানাই যে সাধারণত এইখানটায় এই যে মাল গুদাম রয়েছে সেই মাল গুদামে কিন্তু প্রায় তিরিশ চল্লিশ বছর আগেকারও কিন্তু সেখানে গাঁজার প্যাকেট কিন্তু যারা পাচারকারী ছিলেন সেটা ধরে কিন্তু সেটা রাখা হয়।
হুম
সেই গাঁজার প্যাকেটের নিচের থেকে কিন্তু এই যে হ্যান্ড গ্রেনেড সেটা বেরিয়ে আসছে।
বেশ
ইতিমধ্যে।
বেশ বেশ ধন্যবাদ অমিত।
ওদিকে তাকাতে তাকাতেই হয়ে যেত।